বিশ্বের প্রথম দুর্গাপুজো কে করে জানেন? উত্তর পাওয়া যায় শ্রী শ্রী চণ্ডী আর মার্কণ্ডেয় পুরাণে। প্রাচীন বঙ্গরাজ্যের বিখ্যাত চন্দ্রবংশীয় রাজা ছিলেন সুরথ। যুদ্ধে হেরে রাজ্যবাসীর কাছে অপমানিত আর পারিষদদের কাছে প্রতারিত হয়ে জঙ্গলে ঘুরতে ঘুরতে তিনি এসে পৌঁছন মেধস মুনির আশ্রমে। সেখানে তার আলাপ হয় সমাধি নামের এক ব্যবসায়ীর সঙ্গে। কাকতালীয়ভাবে তিনিও পরিবারের প্রতারণায় দেউলিয়া হয়ে এসে উঠেছেন একই আশ্রমে। একদিকে রাজ্যবাসীদেরকে নিয়ে দুশ্চিন্তায় যেমন সুরথের চোখে ঘুম নেই, অন্যদিকে পরিবারকে নিয়ে দুশ্চিন্তায় সমাধির মনে শান্তি নেই। যারা অপমান আর প্রতারণা করলো তাদের নিয়েই দুশ্চিন্তা, এ কেমন মায়া! উত্তর খুঁজতে দুজনে যান মেধস মুনির কাছে। মুনি তখন তাদেরকে এক এক করে মহামায়া আদ্যাশক্তির সমস্ত কাহিনীর বর্ণনা দেন। অনুপ্রাণিত হয়ে সমাধিকে নিয়ে মেধস আশ্রমের মাটি দিয়ে প্রতিমা তৈরি করে দুর্গাপুজো করেন রাজা সুরথ। তবে সেই দুর্গাপুজো হয়েছিল বসন্তকালে, যাকে আমরা বসন্তকালীন দুর্গাপুজো বা বাসন্তী পুজো নামে চিনি। অতএব রাজা সুরথ বঙ্গ তথা গোটা বিশ্বের প্রথম বসন্তকালীন দুর্গাপুজো করেন, এমনটা বলাই যায়।
ফলো করুন আনন্দবাজার ডট কম।